নমস্কার, বাঙালির ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। প্রত্যেক মানুষেরই টাকার দরকার, আর এই টাকার জন্যই মানুষ প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছে। টাকা উপার্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করছে। এত কিছুর পরেও কিছু মানুষের দুর্ভাগ্য চিরস্থায়ী হয়ে গেছে, কিছুতেই দারিদ্রতা থেকে মুক্তি পাচ্ছে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী অনেক সময় মানুষ জেনে বুঝে এমন কিছু ভুল করে ফেলে যার জন্য ঘরে টাকা আসা বন্ধ হয়ে যায় এবং মানুষের জীবনে দুর্ভোগ এবং নানান রকম সমস্যা লেগেই থাকে। এতে মানুষ শুধু আর্থিক সমস্যার সম্মুখীন হয় তা নয়, এতে মানসিক সমস্যারও সম্মুখীন হয়। তাই আজকের এই ভিডিওতে তোমরা জেনে নাও কি করে জীবন থেকে দুর্ভাগ্যকে দূর করবে এবং কি করে জীবনে ধন সম্পত্তি সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবে। ভুল করেও এই কাজগুলো করবে না। যে বিছানায় শোও সেই বিছানা কখনো অগোছালো নোংরা করে রাখবে না। বিছানায় ছেঁড়া চাদর কখনো পেতে রাখবে না। ছেঁড়া নোংরা চাদর থাকলে নেগেটিভ শক্তির পরিমাণ বাড়ায়। সকালে ঘুম থেকে ওঠার পরেই বিছানাটা গুছিয়ে ফেলবে, পরিষ্কার করে রাখবে। বিছানার চাদর সবসময় টান টান করে রাখবে। একই বিছানার চাদর অনেক দিন পেতে রাখবে না। বিছানায় ছেঁড়া চাদর, নোংরা চাদর, অগোছালো বিছানা সংসারে দারিদ্রতা নিয়ে আসে। দ্বিতীয় হচ্ছে, আজকাল বেশিরভাগ মানুষেরই অভ্যেস হচ্ছে বিছানায় বসে টিভি দেখা, বিছানায় বসে ফোন দেখা, বিছানায় কাজ করা এবং বিছানায় বসে খাবার খাওয়া। এই অভ্যাস মা লক্ষ্মীর রাগের কারণ হতে পারে। বাস্তুশাস্ত্রে বিছানায় বসে খাবার খাওয়া একেবারেই নিষেধ এবং তাতে বাস্তু দোষ হতে পারে। এটি বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি করে এবং সংসারে অশান্তির পরিবেশ তৈরি করে। প্রতিদিন পুজোর ঘর পুজোর পর পরিষ্কার করে রাখবে, এতে সংসারে উন্নতি হবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ তোমরা পাবে। যদি রোজ সময় নাও পাও তাহলে সপ্তাহে অন্তত একদিন পুজোর ঘর ঝুল ধুলো ময়লা যেন না থাকে সেই দিকে খেয়াল রাখবে এবং পরিষ্কার করে রাখবে। ধুলো ময়লা এগুলোকে জমতে দেবে না। 3 নম্বর হচ্ছে, এঁটো বাসনপত্র রান্নাঘরে বেশিক্ষণ ফেলে রাখা উচিত নয়। খাবার পরেই এঁটো বাসন ধুয়ে সব গুছিয়ে রাখবে। অনেকেই রাতের খাবার পর সেই বাসন জমিয়ে রাখে, সকালবেলা ধোয়ার অভ্যেস আছে, কিন্তু এই অভ্যাস নেগেটিভ শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। এঁটো বাসন দীর্ঘ সময় জমিয়ে রাখবে না, এতে রাহু ও কেতুর অশুভ প্রভাব তোমাদের সংসারের ওপর পড়ে। 5 নম্বর হচ্ছে চটি বা জুতো কখনো বাড়ির সদর দরজার সামনে ছেড়ে রাখবে না। এই অভ্যাস নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি করে, এতে দেবী লক্ষ্মীর আগমনে বাধা প্রাপ্ত হয়। অনেকেরই অভ্যাস থাকে খাবার থালায় হাত ধোয়ার। এই অভ্যাস ভাগ্যকে দুর্বল করে। খাবার পর বাথরুমে বা উঠে গিয়ে অন্য কোথাও হাত ধুয়ে নাও। খাবার থালায় হাত ধোয়ার অভ্যেস তোমাদের আর্থিক অবস্থা দুর্বল করে। বাড়িতে যদি সমৃদ্ধি চাও তাহলে এই অভ্যাসটি ত্যাগ করো। 7 নম্বর হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে আয়না সম্প্রীতির প্রতীক, কিন্তু ভাঙা কাঁচ নেগেটিভ শক্তি ও দুর্ভাগ্যকে আকর্ষিত করে। তাই বাড়িতে ভাঙা আয়না থাকলে বাড়ির সদস্যদের জীবনে বিরূপ প্রভাব পড়তে পারে। এতে অগ্রগতির সাথে সাথে অর্থনৈতিক অবস্থার ওপর খারাপ প্রভাব পড়ে। তাই বাড়িতে যদি ভাঙা আয়না থাকে সেটাকে অবিলম্বে সরিয়ে ফেলো। 8 হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি বন্ধ ঘড়ি থাকে তবে অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। বন্ধ ঘড়ি তোমাদের সময়ের ওপরে খারাপ প্রভাব ফেলে। এটি বাড়ির সদস্যদের দুর্ভাগ্যের কারণ হতে পারে। এমন ভাঙা বা খারাপ ঘড়ি যদি বাড়িতে থাকে তাহলে মেরামত করে নাও, না হলে সরিয়ে ফেলো। 9 নম্বর হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বছর এলে নতুন ক্যালেন্ডার আসে এবং নতুন ক্যালেন্ডার আসার পরে পুরনোগুলোকে ফেলে না দিয়ে অনেকেই সেই ক্যালেন্ডারগুলোকে রেখে দেয়। এই অভ্যেস মোটেই ভালো নয় এবং এই কাজ করাও উচিত নয়, কারণ পুরনো ক্যালেন্ডার অতীতকে নির্দেশ করে। তাই পুরনো ক্যালেন্ডার অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। 10 নম্বর হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী শুকনো ফুল মৃত্যুর লক্ষণ। তাই শুকনো ফুল কখনোই ঘরে রাখা উচিত নয়। এর ফলে ঘরে নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায়। অতএব অবিলম্বে বাড়ি থেকে শুকনো ফুলগুলোকে সরিয়ে ফেলো, তার বদলে তাজা ফুল দিয়ে সাজাও। 11 হচ্ছে আজকাল আমরা ঘরবাড়ি পরিষ্কার করার জন্য সাহায্যকর্মীর ওপর নির্ভর হয়ে পড়েছি। যদি তারা না আসে ঘরদোর সব নোংরা হয়ে পড়ে থাকে। এই কারণে বা অন্য কোনো কারণে যদি ঘরদোর নোংরা থাকে, ঘরবাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সেখানে আর্থিক সচ্ছলতা থাকে না।
কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ পছন্দ করেন, উনি নোংরা জায়গায় থাকেন না। 12 হচ্ছে, অনেকের কল খুলে রাখার অভ্যেস আছে। সব সময় যদি কল থেকে জল পড়ে যায় তাহলে শারীরিক ও মানসিক এবং আর্থিক সমস্যার পড়তে পারো। যদি কোনো কারণে কল খারাপ হয়ে থাকে, অনবরত জল পড়তে থাকে, এমন হলে রাহুর দোষ হতে পারে। 13 হচ্ছে, অনেকেই মাঝরাত অবধি জেগে থাকো এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠো, কিন্তু সূর্যোদয়ের পরে দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকা বা বিছানায় শুয়ে থাকা ঘরের নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি করে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার ঐতিহ্য রয়েছে এবং বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপর হচ্ছে 14, আমাদের দেশে এখন পাশ্চাত্য সংস্কৃতি এবং প্রত্যেকের বাড়িতেই জায়গা খুব কম, সেই জন্য এখন প্রত্যেকেরই ঘরের মধ্যে টয়লেট। এই টয়লেটের দরজা সবসময় খুলে রাখবে না। এই টয়লেটের দরজা যদি খোলা থাকে তাহলে কিন্তু ঘরে নেগেটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পায় এবং এই নেগেটিভ শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। এই কারণে ঘরে অর্থের অভাব হতে পারে। তাই সবসময় টয়লেটের দরজা বন্ধ করে রাখবে। 15, রাতে কখনো ঝাড় দেবে না। বাস্তুমতে এটা করা ভুল। এটা বিশ্বাস করা হয় যে সন্ধেবেলা ঘরে লক্ষ্মী দেবীর প্রবেশের সময়, সেই জন্য সন্ধেবেলা ঝাড় দিতে নেই এবং ঝাঁটাতে কখনো পা দেবে না। ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর জিনিস, সেই জন্য কখনো ঝাঁটাতে পা দিতে নেই। 16, যাদের বাড়ির সদর দরজা সবসময় অন্ধকার থাকে এমন বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই সদর দরজায় সব সময় একটা আলো জ্বালিয়ে রাখবে। হ্যাঁ, হয়তো বিদ্যুৎ খরচ হয়, সেই জন্য একটা এলইডি বাল্ব সদর দরজায় জ্বালিয়ে রাখবে। 17, ঘরের মধ্যে কখনো কাঁটা জাতীয় গাছ বা ক্যাকটাস জাতীয় গাছ, শুধুমাত্র মনসা গাছ এবং অ্যালোভেরা গাছ বাদ দিয়ে যে কোনো ক্যাকটাস জাতীয় গাছ ঘরের মধ্যে রাখবে না। এতে বাড়ির সদস্যদের স্বাস্থ্যের ক্ষতি হয় এবং অর্থেরও ক্ষতি হয়। তাই বাড়িতে ক্যাকটাস জাতীয় গাছ লাগানো থেকে বিরত থাকো। এছাড়া বাড়িতে যে সমস্ত গাছপালা আছে, বাড়ির বাগানে বা টবে যে সমস্ত গাছপালা আছে, সেই সমস্ত গাছগুলোকে খেয়াল রাখবে যেন শুকিয়ে না যায়। সেই সব গাছগুলোকে ভালোভাবে যত্ন করবে, কারণ শুকনো গাছপালা বাড়ির পরিবেশকে নষ্ট করে। 18, যারা বড়দেরকে সম্মান করে না, বড়দেরকে অপমান করে, ঈশ্বর তাদের ওপরে ক্রুদ্ধ হন এবং তারা সবসময় আর্থিক ক্ষতির সম্মুখীন হন। এই জন্য সবসময় বড়দেরকে সম্মান করা উচিত।
যারা অলস, যারা সবসময় ঘুমিয়ে থাকে, মা লক্ষ্মী এমন লোকদের পছন্দ করেন না। এমন লোকেদের ওপর মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। তাই অলসতা থেকে দূরে থাকো, তবে অর্থ সবসময় তোমাদের সঙ্গে থাকবে। এই নিয়মগুলো যদি পারো তাহলে নিশ্চয়ই মানবে, তাহলে দেখবে তোমাদের সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকের ভিডিও এই অবধিই ছিল, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালির ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।